এটার নাম হচ্ছে সিস্টেম আপনি যখন সিস্টেমে থাকবেন তখন আপনাকে অনেক কিছু থেকে রক্ষা বা রেহাই পেয়ে যাওয়ার সম্ভাবনা থাকে বা আপনি যখন সিস্টেমের বাইরে যাবেন তখন হচ্ছে কি আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে এজন্য বলা হয় যে দশে মিলে করিকাজ হারিজিতি নাহিরাজ দিনশেষে আপনাকে একটা টিমের মধ্যে থাকতে হবে কোনো দলের অবস্থানে থাকতে হবে যদি না থাকেন তাহলে আপনাকে বিপদে পড়তে হবে আমার কাছে মনে হয় যে ব্যারিস্টার রুমিন ফারহানা এবং তার সহযোগীদের বিরুদ্ধে যে ব্যবস্থাটা নেওয়া হয়েছে কারণ এখন ব্যারিস্টার রুমিন ফারহানার কোনো দলগত পরিচয় নাই প্লাস নির্বাচনের মাঠে বিভিন্নভাবে তিনি তার যে বক্তব্য দিচ্ছেন এটা বিএনপির বিরুদ্ধে যাচ্ছে আর যদি বিএনপির বিরুদ্ধে যায় প্রশাসনে যারা আছেন তারা তো রিয়েকশন দেবেনই আসসালাম আলাইকুম সবাই কেমন আছেন আশা করি ভালো আছেন আপনারা সবাই ভিডিওর শুরুতে ভিডিওর কিছু অংশবিশেষ দেখে বুঝতে পেরেছেন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ তাই আর বেশি কথা না বাড়িয়ে চলুন আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি তার আগে সবাইকে রিকোয়েস্ট করব যারা আমাদের চ্যানেলে নতুন আছেন প্লিজ সবাই সাবস্ক্রাইব করে সাথে থাকুন চলুন ভিডিওটা দেখি এটার নাম হচ্ছে সিস্টেম আপনি যখন সিস্টেমে থাকবেন তখন আপনাকে অনেক কিছু থেকে রক্ষা বা রেহাই পেয়ে যাওয়ার সম্ভাবনা থাকে বা আপনি যখন সিস্টেমের বাহিরে যাবেন তখন হচ্ছে কি আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে এজন্য বলা হয় যে দশে মিলে করিকাজ হারিজিতি নাহিরাজ দিনশেষে আপনাকে একটা টিমের মধ্যে থাকতে হবে কোন দলের অবস্থানে থাকতে হবে যদি না থাকেন তাহলে আপনাকে বিপদে পড়তে হবে আমার কাছে মনে হয় যে ব্যারিস্টার রুমিন ফারহানা এবং তার সহযোগীদের বিরুদ্ধে যে ব্যবস্থাটা নেওয়া হয়েছে কারণ এখন ব্যারিস্টার রুমিন ফারহানার কোন দলগত পরিচয় নাই প্লাস নির্বাচনের মাঠে বিভিন্নভাবে তিনি তার যে বক্তব্য দিচ্ছেন এটা বিএনপির বিরুদ্ধে যাচ্ছে আর যদি বিএনপির বিরুদ্ধে যায় প্রশাসনে যারা আছেন তারা তো রিয়েকশন দেবেনি এখন কেন আসলে গতকালকে ব্যারিস্টার রুমিন ফারহানা যেই ভাষায় ম্যাজিস্ট্রেটকে শাসিয়েছেন একই ভাষায় কিন্তু নেত্রকোনার বিএনপির একজন নেতা চেয়ারম্যান তিনি কিন্তু ম্যাজিস্ট্রেটকে শাসিয়েছেন তো ওনার বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়ার জন্য প্রশাসনকে চিঠি দেওয়া হয়েছে আমি রুমিনাফার ভক্ত দেখেন দলমত নির্বিশেষে ব্যক্তি আইডেন্টিটি বলতে কিছু জিনিস থাকে আমি চাই বাংলাদেশ লিড করুক কারণ আমি একটা ভালো দেশে থাকি বাংলাদেশ ওই জায়গায় যাক যাওয়ার জন্য কি দরকার মেধাবী মাথা রাজনৈতিক চামচানা যারা দেশকে লিড করতে পারবে জ্ঞান বিজ্ঞান বিদ্যা আধুনিকতা ধর্মীয় স্বাধীনতা সবকিছু মিলে একটা ক্যারেক্টার হবে তো সেই ক্ষেত্রে আমার ব্যারিস্টার রুমিন্দ্রে ভাল লাগে যার কারণে আমি ওনার পক্ষেই বলতে পারেন হয়তো এই ভিডিওটি করছি ব্রাহ্মণবাড়িয়ার দুই আসনের স্বতন্ত্র প্রার্থী রুমিন ফারহানা এবং তার সহযোগীদের বিরুদ্ধে নির্বাহী ম্যাজিস্ট্রেটকে হুমকি প্রদান আক্রমণাত্মক অঙ্গভঙ্গি এটা করছে মেজাজ হারালে যেটা হয় আর কি ওই যে একবার এনসিপির পোলা প্যান্ডে মানে মাইট টেট একদম দাঁড়াই আসছিল তো গতকালকেও তিনি তার মেজাজ ধরে রাখতে পারেন নাই আর তার সাথে যারা ছিলেন তারাও কিন্তু আসলে অনেকে একটু উচ্চবাচ্য করছেন স্বাভাবিকভাবে এক দৃষ্টিতে এখানে যে তো আইন আছে একজন ম্যাজিস্ট্রেট আছে তার সাথে এই ভাষায় কথা বলা অবশ্যই হ্যাও কর কিন্তু মেজাজ হারাইলে যা হয় আর কি তিনি এক পর্যায়ে বলছিলেন যে আমি যদি না চাই আপনি এখান থেকে যাইতে পারবেন না সো এটা প্রশাসনকে চ্যালেঞ্জ করা যেটা হয়েছে আপা আমার মনে হয় তিনি ধৈর্য হারিয়ে ফেলেছেন আর গতকালকে এখান থেকে তিনি আসলে গেছেন এখন এই বিষয়গুলো নিয়ে আপনার তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে চিঠি প্রদান করেছেন সহকারী রিটার্নিং অফিসার এবং সরাইল উপজেলা নির্বাহী অফিসার অর্থাৎ ইউএনও মোহাম্মদ আবু বকর সরকার সিনিয়র সিভিল জজ আদালতের সিভিল জজ এবং নির্বাচনী অনুসন্ধান এবং বিচারিক কমিটির আশরাফুল ইসলামের কাছে চিঠিটি প্রেরণ করা হয়েছে বলা মোবাইল কোট পরিচালনাকারী সহকারী কমিশনার এবং নির্বাহী ম্যাজিস্ট্রেট শাহরিয়া হাসান খানের বিরুদ্ধে রুমিন ফারহানা এবং তার সহযোগীরা একাধিক বেয়াদবিপূর্ণ এবং হুমকিমূলক আচরণ করেন আসলে কিন্তু হয়েছে মাথা গরম হলে যেটা হয় আর কি ক্ষমা করে দেওয়া যেতে পারে কারণ আপা এমনিতে খুব শান্ত মানুষ তারপরে তিনি নিজেই ব্যারিস্টার আচ্ছা রুমিন ফারহানার বারবার রুমিন ফারহানা বারবার ম্যাজিস্ট্রেটের দিকে আক্রমণাত্মক বৃদ্ধাঙ্গুলি এবং আঙ্গুল উঁচিয়ে ইংরেজিতে সতর্ক সতর্ক করে বলেন দিস ইজ দ্য লাস্ট টাইম আই ওয়ার্নিং ইউ অ্যান্ড আই উইল নট লিসন টু দিস তো বাংলায় যেটা যে আপনি পারলে আপনার বাংলায় বলছেন আপনি পারলে থামাই দেন আজকে ভদ্রতা দেখাচ্ছি নেক্সট টাইম কিন্তু এই ভদ্রতা করব না এটাও এখানে উল্লেখ আসছে বইড়া আঙ্গুল দেখানো আপনারা কিচ্ছু করতে পারবেন না তারপর হচ্ছে তার বিরুদ্ধে আরো উপস্থিত জনতাকে দেখিয়ে হুমকি দেন এবং জনগণকে খেপিয়ে মফ সৃষ্টি করার চেষ্টা করবেন তিনি বলেন আজকে আমি আঙ্গুল তুলে বলে গেলাম আমার এই মানুষ এখান থেকে বাই হইতে পারবেন না মাথায় রাইখেন তো এখানে অনেকের বিরুদ্ধেই আসছে তো এখানে যেটা হবে আপনার নির্বাচনী বিধি যেটা সেটা লঙ্ঘন হয়েছে হান্ড্রেড পার্সেন্ট তো সেই ক্ষেত্রে তিনি হয়তো শোকজ হবেন তার প্রার্থীতে যেহেতু বৈধ গ্রেপ্তার হবেন না এই মুহূর্তে তাকে গ্রেপ্তার করা হবে না বাট আইনিগত কিছু নির্বাচনের আগে জটিলতায় পড়তে পারেন প্রচার প্রচারণার ক্ষেত্রে লিমিটেশন আসতে পারে আবার শেষে গ্রেপ্তারও হইতে আমি জানি না আমার মনে হয় যেহেতু তিনি একজন ব্যারিস্টার আইনের সব ফাঁক ফোকর বোঝেন তারপরেও আর কি যে রেগে গেলেন তো হেরে গেলেন তো রুমিন ফারহানারে বলবো যে আপা আপনার মেজাজ ঠিক রাখতে হবে মেজাজ ঠিক না রাখলে প্রশাসনকে চ্যালেঞ্জ করা অফকোর্স একটা রাষ্ট্রকে চ্যালেঞ্জ করা তো এক্ষেত্রে রাষ্ট্রের সামনে ব্যক্তি দল খুবই দুর্বল নেক্সট টাইম থেকে আপনি একটু সাবধান থাকবেন আমরা আশা করি মানুষ আপনাকে ভালোবাসে আহ ধমক টমক দেওয়া দরকার নাই ঠিক আছে ভালো থাকুন আসসালাম আলাইকুম